আজকে আমি আর আব্বু লোকাল মার্কেট গেছিলাম মাছের বাজার করার জন্য এবং এখানের এসব তাজা তাজা মাছ দেখে আপনাদের সঙ্গে শেয়ার করার লোভটা ছাড়তে পারলাম না। আমাদের বাসার পাশের লোকাল মার্কেটে এমন কোনো মাছ নেই যেটা পাওয়া যায় না। কি নেই এখানে? সামুদ্রিক মাছ থেকে শুরু করে পাবদা, কই, ইলিশ, টাকি, শোল, মাগুর, বোয়াল, ছোট বড় মাঝারি আকারে সব ধরনের মাছ পাওয়া যায়। তবে বলাই বাহুল্য যে এখানের বেশিরভাগ মাছই চাষের মাছ। নদীর মাছ এবং বিলের মাছ এখানে খুব একটা বেশি পাওয়া যাবে না। আমি আর আব্বু এখান থেকে বড় একটা রুই মাছ, কিছু শুটকি মাছ আর আমার পছন্দের কিছু ছোট মাছ কিনে নিয়ে এসেছিলাম। বড় মাছ যেহেতু আমার ফ্যামিলিতে তুমুল জনপ্রিয়, তাই রাতের মেনুতে এই বড় মাছ দিয়ে একটা স্পেশাল মেনু তৈরি করার চিন্তা করলাম। আজকের রেসিপি ছিল চালতা দিয়ে রুই মাছের ঝোল। এই রেসিপিটা আমার আম্মু তার খালার থেকে শিখেছিল আর আমি আমার আম্মুর থেকে শিখেছি। যেহেতু আমি এই রেসিপিটা প্রথমবার রান্না করছি, তাই আজকে আমার আম্মু আমাকে সব রকম হেল্প করেছে, লাইক চালতা কেটে দেওয়া, মাছ কেটে পরিষ্কার করে দেওয়া। আসলে আমাদের বাসায় বাজার থেকে টাটকা মাছ কিনে নিয়ে এসেই রান্না করার একটা ট্রেডিশন রয়েছে। ফ্রিজে রাখলে মাছের স্বাদটা অনেকটা কমে যায়, সেই জন্য বাজার থেকে মাছ এনেই আমার আব্বু রান্নার ফরমাইশ দিয়ে দেয় আর আমার আম্মুকে তখনই রান্না করতে হয়। আসলে এই ধরনের খাদ্যাভ্যাস আমাদের বাংলাদেশিদের রক্তে মিশে আছে। আমাদের বাংলাদেশিদের প্রতিদিনের মেনুতে ভর্তা, ভাজি, মাছ, ডাল, সবজি, ডালের টক, মাছের টক এগুলো লাগবেই। মাংসের অনেক জনপ্রিয়তা থাকলেও আমার তো মনে হয় না সপ্তাহে 2 দিনের বেশি কেউ মাংস দিয়ে ভাত খেতে চায়। এই জন্যই আমাদের বাংলাদেশিদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয়। আমার যেহেতু বড় মাছ পছন্দ নয়, আমি সেভাবে কখনো বড় মাছ রান্না করিনি। তবে ভিডিওগ্রাফির জন্য আজকে মাছ রান্না করতে বসেছি দেখে আমার আম্মু কিছুটা অবাকই হয়েছে। মাছটা প্রথমে হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে সরিষার তেলে হালকা করে ভেজে নিয়েছি। তবে ওই যে বললাম, আমি আগে কখনো বড় মাছ সেভাবে রান্না করিনি। মাছ ভাজতে যেয়ে 3টা মাছ আমি ভেঙে ফেলেছি, তো কি আর করবো, সে পার্টটা আমি স্কিপ করে দিয়েছি। তারপর সরিষার তেলে বেশ কিছুটা পেঁয়াজ আমি বাদামি করে ভেজে তার ভিতর টমেটো কুচি দিয়ে দিয়েছি। তারপর বাটা মশলা আর গুঁড়া মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাছ মাংস কষিয়ে রান্নার প্রচলন তো আমাদের দেশে অনেক আগে থেকে, তবে আমাদের বাসায় বেশিরভাগ মাছের তরকারিগুলো কষিয়ে রান্না করা হয় না। আমার আম্মু সিম্পল মশলায় এই বড় মাছগুলোর পাতলা ঝোল করতে পছন্দ করে। তবে আজকের রেসিপিটা একটু আলাদা। এই রেসিপিটাতে মশলা অবশ্যই কষাতে হবে, যেহেতু এটা চালতা দিয়ে রান্না করা হবে। চালতা দেওয়ার জন্য এই মাছের ঝোলের স্বাদটা অনেকটা টকটক হয়ে যায়, তাই এই রেসিপিটাকে মাছের টক বললেও ভুল হবে না। চালতা দেওয়ার পর আমি খুব বেশিক্ষণ কষাইনি, তারপর কড়াই ভর্তি করে পানি দিয়ে দিয়েছি। তারপর ঝোল ফুটে তেল ভেসে উঠলে হালকা করে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে ঝোলটা বেশি ঘন না করেই আমি নামিয়ে নিয়েছি। যেহেতু ঝোলটা খেতে হালকা টক টক হবে, তাই ঝোলটা আমি খুব একটা ঘন করিনি। সার্ভ করে নেব সাদা ভাতের সঙ্গে। প্লেটটা আমি আমার আম্মুর জন্য সাজিয়েছি। আমি জাস্ট একটু টেস্ট করে দেখব খাবারটা কেমন হয়েছে। চালতার টক ফ্লেভারের জন্য মাছের ঝোলের টেস্টটা অন্যরকম লোভনীয় হয়েছিল। আমার আম্মু টেস্ট করার পর বলেছে প্রথমবার রান্না হিসেবে অনেক মজাই হয়েছিল।